সোমবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে এয়ারপোর্ট থানাধীন গান্ধীগ্রাম স্কুল টিলা এলাকার বাসিন্দা বিশ্বজিৎ পালের ভাড়াটিয়া সমরজিৎ বিশ্বাসের ঘর থেকে দুটি সাবানের কেস থেকে 56 গ্রাম ব্রাউন সুগার, নগদ টাকা উদ্ধার করেন এবং আটক করেন ভাড়াটিয়া রবিরঞ্জন বিশ্বাসের ছেলে সমরজিৎ বিশ্বাস এবং নিখিল সরকার ওরফে জুলুকে। জানা যায়, বামুটিয়া ফাঁড়ির অন্তর্গত বড়জোর সীমান্তের বাসিন্দা নেশা কারবারি জুলু আগেও এনডিপিএস মামলায় গ্রেপ্তার হয়েছেন। জেল খেটে জামিনে মুক্তি পেয়ে আবার সীমান্ত পাচার বাণিজ্য সহ ব্রাউন সুগারের কারবার শুরু করে। অবশেষে আবারও ব্রাউন সুগার সহ গ্রেপ্তার হয় সে। এই অভিযানের নেতৃত্বে ছিলেন পশ্চিম জেলার অতিরিক্ত police সুপার সহ এসডিপিও এনসিসি সুব্রত বর্মন, এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল সহ বিশাল police ও টিএসআর বাহিনীর জওয়ানরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসডিপিও এনসিসি সুব্রত বর্মন জানান, উদ্ধারকৃত ব্রাউন সুগারের বাজার মূল্য হবে প্রায় 4 লাখ টাকা।
আজকে 15th September, OC এয়ারপোর্টের কাছে একটা খবর আসে, গান্ধীগ্রাম স্কুল টিলা এলাকায় এক বাড়িতে কিছু এনডিপিএস আইটেম আছে। সেই সংবাদের ভিত্তিতে OC airport PS staff নিয়ে ঘটনাস্থলে পৌঁছাই এবং পৌঁছে ওইদিকে রবিরঞ্জন বিশ্বাস নামে একজন লোক, উনি একটা বাড়িতে ভাড়া থাকেন। ওই বাড়িতে কর্ডন করে সঙ্গে সঙ্গে ওইখানে এনডিপিএস আইটেম আছে বুঝতে পেরে এসডিপিও আমাকে খবর দেয়। আমি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসি। আমার সামনে এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে ওই ওনার ঘর থেকে ওনার ছেলে, যার নাম সমরজিৎ বিশ্বাস, ওর পজেশন থেকে দুটো পাউচ রিকভারি হয়, যার মধ্যে অনুমান 56 gram suspected to be heroin আমরা পাই এবং সঙ্গে 12,500 টাকা cash Indian rupees আমরা সিজ করি। সমস্ত আইটেম ওনার পজেশন থেকে সিজ করা হয় এবং সঙ্গে আরেকজনকে আমরা আটক করি জিজ্ঞাসাবাদের জন্য। আমরা পুরো ব্যাপারটা দেখছি এবং একটা নির্দিষ্ট মামলা লিপিবদ্ধ হবে, কালকে কোর্টে প্রেরণ করা হবে।
স্যার, ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য কীরকম হতে পারে, যেগুলি আজ আটক করা হয়েছে?
58 গ্রাম বাজার মূল্য অনুমান 3 থেকে 4 লাখ টাকা হবে। তো এই অবৈধ কাজের সঙ্গে সে যুক্ত আছে, আমরা কাছে খবর ছিল। সেই সুবাদে আজকে আমরা এই রেডটা করি এবং সাকসেস হই।